Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো পনির দো পেঁয়াজা। তাহলে চলুন বানাতে শুরু করি পনির দো পেঁয়াজা। পনির দো পেঁয়াজা বানানোর জন্য এখানে নিয়েছি পনিরের টুকরো, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আদা, রসুন আর লঙ্কার পেস্ট, পেঁয়াজের পেস্ট আর টমেটো পেস্ট। পনিরটাতে আমি প্রথমে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব পনিরটা, তারপর পনিরটা ভেজে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। পনিরটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। পনির ভাজার তেলেই আমি পেঁয়াজগুলো কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভেজে নেব। অল্প করে ভাজবো। অল্প করে ভেজে নিয়েছি, তুলে নেব। আবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্টটা, এটাও ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটোর পেস্টটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এখানে আছে ঘন একটু দুধ, দুধের মালাই, ঘন দুধের মালাই, এটাও মিশিয়ে নেব ভালোভাবে মশলার সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাসৌতি মেথি, এটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা, ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো জল, জলটাও ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, মিশিয়ে নেবো মশলার সাথে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা ওপর থেকে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পনির দো পেঁয়াজা।